ভীরুরা মরার আগে বারে বারে মরে, সাহসীরা মৃত্যুর স্বাদ একবারই গ্রহণ করে। গুড মর্নিং ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস টেনের রায় মার্টিন এর প্রশ্ন বিচিত্রার তোমাদের ভৌতবিজ্ঞান বিষয়ের মডেল ফোর নিয়ে আলোচনা করব। এর আগে আমরা মডেল থ্রি পর্যন্ত কমপ্লিট করে ফেলেছি। যারা ক্লাসগুলো দেখোনি, যদি তোমরা দেখতে চাও তাহলে তোমরা এই ক্লাসের নিচে একটি প্লে লিস্ট পেয়ে যাবে, ওখানে ক্লিক করলেই অল ক্লাসগুলো চলে আসবে। ওকে, তো আজকে আমরা এই মডেল ফোর এই ক্লাসটির group A B C D প্রত্যেকটি কোশ্চেনের সলিউশন দেখে নেব, কিন্তু দুটো পার্টের মাধ্যমে। এটা আমাদের পার্ট ওয়ান এবং এর পরে এই ক্লাসটি শেষ হওয়ার সাথে সাথেই Part 2 ক্লাসটি নিয়ে শুরু করব। সব কিছু রেডি আছে, শুধু এই ক্লাসটি অফ করে তাতে যোগ হতে যেইটুকু টাইম। ওকে, আর যারা পরে দেখছো তারা এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সের একেবারে উপরে Part 2 এর লিঙ্কটি পেয়ে যাবে। ওকে, তো এই ক্লাসে যারা নতুন এসেছো একটু দেখে নাও রুটিনটা আমাদের, যে টেন মানে তোমাদের জন্য সোম বুধ শুক্র এবং নাইনের মঙ্গল বৃহস্পতি শনি ঠিক সকাল সাতটাতে কেবলমাত্র ভৌতবিজ্ঞান বিষয়ের ওপর একটি করে ক্লাস হয়ে থাকে। ওকে, তাহলে আমরা আর বিশেষ দেরি না করে আমরা ওই মডেল ফোর গ্রুপ এ এর প্রশ্নটি নিয়ে আলোচনা করছি। তো এই গ্রুপ এ এখানে বা তোমাদের গ্রুপ বি এমসিকিউ প্রশ্নগুলো যেহেতু প্রশ্ন বিচিত্রাতে করে দেওয়া আছে, তবুও বলে দিচ্ছি, এর মধ্যে যদি ম্যাথামেটিক্যাল কোনো প্রবলেম থাকে তো কিভাবে অ্যান্সারটি এসেছে সেটা তোমাদেরকে বলে দেব। আর থিওরি কোশ্চেনগুলো ওগুলো তো আমরা থিওরি ক্লাস যখন করেছিলাম তখন তো জেনেছি। ওকে, তাহলে আমরা শুরু করতে যাচ্ছি। তো প্রথম কোশ্চেন বলছে ভারতে সর্বোচ্চ ব্যবহৃত জীবাশ্ম জ্বালানিটি হলো কয়লা, যেটা তোমাদের বাড়িতে তাপবিদ্যুৎ হিসাবে বাড়িতে কারেন্ট যাচ্ছে ওটা কয়লা থেকেই যাচ্ছে। ওকে, সবথেকে বেশি কয়লাই ব্যবহার হয়ে থাকে। নেক্সট বলছে স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের ক্ষেত্রে ঘনত্ব ও চাপের সম্পর্কটি কি? যে পি সমানুপাতি ডি, পি হচ্ছে চাপ, ডি হচ্ছে ঘনত্ব। তারপরে বলছে বারো গ্রাম কার্বনকে সম্পূর্ণরূপে পুড়িয়ে কার্বন ডাই অক্সাইড করতে কত গ্রাম ও টু লাগবে? তাহলে কার্বনকে পোড়ানো হয়েছে কার মাধ্যমে? অক্সিজেনের মাধ্যমে, যেখানে কার্বন ডাইঅক্সাইড সিও টু তৈরি হচ্ছে। তো কার্বনের আণবিক ভর হয় বারো, এই যে নিচে দেওয়া রয়েছে, ওকে। আর অক্সিজেনের হয়ে থাকে ষোলো, দুটি অক্সিজেন রয়েছে তাই দুই দিয়ে গুণ দিলাম, তাহলে ষোলো দুগুণে বত্রিশ। এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে বারো গ্রাম অক্সিজেনকে পোড়ানোর জন্য বত্রিশ গ্রাম সরি বারো গ্রাম কার্বনকে পোড়ানোর জন্য বত্রিশ গ্রাম অক্সিজেনের প্রয়োজন। আর ওটাই আমাদের জিজ্ঞাসা করেছে যে বারো গ্রাম কার্বনকে পোড়ানোর জন্য কতটা অক্সিজেনের প্রয়োজন, উত্তর হয়ে যাবে বত্রিশ গ্রাম। নেক্সট, একটি নিরেট ধাতব গোলককে উত্তপ্ত করলে প্রদত্ত কোন রাশির শতকরা বৃদ্ধি সর্বোচ্চ হয়ে থাকে? সেটি আয়তন। পরবর্তী, একটি অবতল দর্পণের সামনে কোথায় কোনো বস্তু রাখলে বস্তুর সমান আকারের প্রতিবিম্ব তৈরি হয়? সেটি বক্রতা কেন্দ্রে। নেক্সট ওয়ান পয়েন্ট সিক্স বলছে প্রিজমের মধ্য দিয়ে সাদা আলোর প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সর্বাধিক সেটি কোনটি? তো সেটি হয়ে যাবে বেগুনি। তারপরে ভোল্ট অ্যাম্পিয়ার দ্বারা প্রদত্ত কোন রাশিটিকে প্রকাশ করা হয়? সেটি তড়িৎ ক্ষমতা। পরবর্তী, ফ্যারাডের সূত্র দুটি ব্যাখ্যা করে, তো কি ব্যাখ্যা করে? সেটি তড়িৎ চুম্বকীয় আবেশ ব্যাখ্যা করে। নেক্সট, কোনো নিউক্লিয়াস ভেঙে নিউক্লিয়নগুলিকে পরস্পর থেকে বিচ্ছিন্ন করতে প্রয়োজনীয় ন্যূনতম শক্তিকে কি বলা হয়? সেটি বন্ধন শক্তি। পরবর্তী প্রশ্ন, এম একটি মৌল তেরো নম্বর শ্রেণীতে অবস্থিত, ওই বা এই মৌলের অক্সাইডের সংকেত কি বা সংকেত কোনটি? তো সেটি অপশান ডি। নেক্সট, দুটি পরমাণুর মধ্যে সর্বাধিক সমযোজী বন্ধন গঠিত হতে পারে তিনটি। পরে বলছে অ্যাসিড মিশ্রিত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তনের অনুপাত কত? Two is to one. Next, Lessner Nessner দ্রবণের সঙ্গে অ্যামোনিয়া দ্রবণ মেশালে যে অধঃক্ষেপ পড়ে তার রং কেমন হয়? বাদামি।
পরবর্তী প্রশ্ন বলছে দাঁতের চিকিৎসায় ব্যবহৃত পারদ সংকরটি হল এজি এইচজি। নেক্সট বলছে ভিনিগারের কার্যকরী মূলকটির নাম কি? সেটি সি ডবল ও এইচ। এখন আমরা গ্রুপ এগুলো খুব সুন্দরভাবে কমপ্লিট করলাম। এরপরে গ্রুপ বির টু পয়েন্ট ওয়ান মানে একের দাগেরটা কি বলছে দেখে নেব। একটি হাইড্রোকার্বনের নাম লেখো যা গ্রিনহাউস এফেক্টের জন্য দায়ী হয়ে থাকে সিএইচ ফোর মানে মিথেন। নেক্সট, এমন একটি জ্বালানির উদাহরণ দাও যাতে কার্বন নেই অথচ তা যার তাপন মূল্য বেশি, সেটি হাইড্রোজেন মানে এইচ টু। নেক্সট পরবর্তী প্রশ্ন, আগুনে বরফ বা ফায়ার আইসের সংকেত লেখো। তো এর সংকেত হয়ে থাকে four C H four into twenty three H two O, এর নাম হয়ে থাকে মিথেন হাইড্রেট, মিথেন হাইড্রেট। তারপরে কি বলছে, ফাইভ পয়েন্ট সিক্স লিটার একটি আদর্শ গ্যাসের এসটিপিতে পিভি এর মান কত হবে? সেটি হয়ে যাবে জিরো পয়েন্ট টু ফাইভ। তো এটা কিভাবে এসেছে? আমাদের এখানে বলছে ফাইভ পয়েন্ট সিক্স বাই এসটিপিতে আমাদের যেহেতু বলা হয়েছে এসটিপিতে কত লিটার হয়ে থাকে বাইশ দশমিক চার লিটার, এটা ক্যালকুলেশন করলেই আমরা পেয়ে যাব জিরো পয়েন্ট টু ফাইভ। তারপরে বলছে দুটি বস্তুর উষ্ণতার পার্থক্য ফাইভ ডিগ্রি সেলসিয়াস, কেলভিন স্কেলে উষ্ণতার পার্থক্য কত হবে? তো ওই একই হয়ে যাবে যে পাঁচ কেলভিন, ওকে, সেটা সেলসিয়াস ছিল, এখানে ফাইভ কেলভিন। তারপরে বলছে সত্য বা মিথ্যা, কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান সেলসিয়াস স্কেল ও কেলভিন স্কেলে একই হয়ে থাকে, সেটি সত্য। পরবর্তী, দাড়ি কামানোর জন্য কোন ধরনের দর্পণ শেভিং মিরর রূপে ব্যবহৃত হয়? এটা হয়ে যাবে অবতল। পরবর্তী, প্রিজমের ওপর কোনো আলোকরশ্মি I one কোণে আপতিত হলো, এক্ষেত্রে নির্গমন কোণ I two হলে প্রিজমের ন্যূনতম চ্যুতিকোণের শর্ত কী হবে? সেটি এই দুটি কোণ সমান।
যদি দুটি রশ্মি সমান হয় তাহলে এর চ্যুতিকোণ হয়ে যাবে জিরো, সব থেকে কম। তারপরে বলছে রোধাঙ্কের এসআই একক কি হয়ে থাকে? এটি ohm metre. Next, short circuit হলে বর্তনীর রোধ কত হবে? সেটি শূন্য। পরবর্তী, একটি তড়িৎবাহী ঋজু পরিবাহীর জন্য চৌম্বক বলরেখার আকার কী রূপ হয়? এটি হবে যে বৃত্তাকার। পরবর্তী প্রশ্ন, গামা রশ্মির গতিবেগ কত? এটা যদি আমরা এসআই এককে লিখি, এসআই এককে হয়ে থাকে three into ten to the power eight metre per second. যদি সিজিএস এককে লিখি তাহলে three into ten to the power ten centimetre per second. তারপরে বলছে একটি প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌলের নাম লেখো, এটা হয়ে যাবে ইউরেনিয়াম। পরবর্তী প্রশ্ন, ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলি আধুনিক পর্যায় সারণীর কোন শ্রেণীতে অবস্থান করেছে? তো এটি হয়ে যাবে দুই নম্বর শ্রেণীতে। নেক্সট, পর্যায় সারণীর একটি পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে পর পারমাণবিক ব্যাসার্ধ ড্যাশ পায়, সেটি হয়ে যাবে হ্রাস পায়। নেক্সট, পরবর্তী, এখানে বলছে ও, ও প্লাস এবং ও মাইনাস এদেরকে ক্রমবর্ধমান ইলেকট্রন আসক্তির মান অনুসারে সাজাও। এটি হয়ে যাবে O plus greater than O greater than O minus. Next, একটি সমযোজী যৌগের উদাহরণ দাও যা অষ্টক নিয়মের ব্যতিক্রমী। এটা হয়ে থাকে পিসিএল ফাইভ বা এলআইএইচ। নেক্সট, পরবর্তী প্রশ্ন, শূন্যস্থান পূরণে বলছে তাপমাত্রা বৃদ্ধিতে তড়িৎ বিশ্লেষ্য পদার্থের পরিবাহিতা ড্যাশ পায়, এটা হয়ে যাবে বৃদ্ধি পায়। নেক্সট, তামার চামচের ওপর রূপোর তড়িৎ লেপন করতে ক্যাথোড হিসাবে কি ব্যবহার হয়? তামার চামচ ব্যবহার হবে। পরবর্তী, সোডিয়াম ক্লোরাইডের লঘু জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে ও অ্যানোডে কি কি গ্যাস উৎপন্ন হয়ে থাকে? এই ক্যাথোডে উৎপন্ন হবে এইচ টু এবং অ্যানোডে উৎপন্ন হবে সিএল, ওকে, মানে ক্লোরিন গ্যাস। তারপরে বাম স্তম্ভ ডান স্তম্ভ বলেছে হাইড্রোজেন ক্লোরাইডের সঙ্গে ঘন সাদা ধোঁয়া সৃষ্টি হয় এনএইচ থ্রি। পরবর্তী ক্যালামাইন, এটা হয়ে যাবে জেড এন সিও থ্রি। পরবর্তী পর্যাপ্ত অক্সিজেনে এইচ টু এস এর দহনে উৎপন্ন গ্যাসটি সেটি S O two. Next packing ফয়েলে ব্যবহৃত ধাতু সেটা এ এল অ্যালুমিনিয়াম। নেক্সট একটি কৃত্রিম জৈব ভঙ্গুর পলিমারের উদাহরণ দাও, সেটা হয়ে যাবে P G H sorry P G A. Okay, next formic অ্যাসিডের আইইউপিএসি নাম ফর্মিক অ্যাসিড হয়ে থাকে H C double O H, এর আইইউপিএসি নাম হবে মিথানোয়িক অ্যাসিড। পরবর্তী সত্য মিথ্যা, ইথিলিন অণুতে ত্রিবন্ধন থাকে, এটি মিথ্যা। নেক্সট এখন আমরা গ্রুপ সি নিয়ে আলোচনা করব, যেখানে থ্রি পয়েন্ট ওয়ানে বলছে ওজোন স্তরে ছিদ্র হওয়ার অর্থ সেখানে ওজোন অণু নেই বলেই সেখান দিয়ে অতিবেগুনি রশ্মি প্রবেশ করছে। বিবৃতিটিকে যুক্তিসহ বিরোধিতা করো, অ্যান্সারটি এখানে দেওয়া হয়েছে। পরবর্তী বলছে গ্লোবাল ওয়ার্মিং সৃষ্টির কারণগুলি কি কি? তো গ্লোবাল ওয়ার্মিং কাকে বলে দেওয়া হয়েছে, এর মধ্যে কিছু কারণও উল্লেখ করা হয়েছে, তার সঙ্গে এই যে একটি কারণ দেওয়া হলো। পরবর্তী বলছে বয়েলের সূত্রানুযায়ী পি ভি বনাম পি এবং পি বনাম ভি হবে, লেখচিত্রটি অঙ্কন করো, এই যে লেখচিত্র দেওয়া হয়েছে। নেক্সট বলছে এ ও বি দুটি মাধ্যম সরি দুটি পৃথক মাধ্যম হলে প্রমাণ করো, এই যে প্রমাণটি করতে বলেছে, এই প্রমাণটি এই যে দেওয়া হয়েছে প্রমাণিত বলে, দেখে নিও। নেক্সট পরবর্তী প্রশ্ন, এখানে একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম রয়েছে, এটা একটু আমরা দেখে নেব।
একটি প্রিজমের প্রধান ছেদ একটি সমবাহু ত্রিভুজ, ওই প্রিজমের একটি প্রতিসারক তলে তিরিশ ডিগ্রি কোণে আনত একটি রশ্মি যদি অন্য প্রতিসারক তল থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে নির্গত হয় তাহলে চ্যুতি কোণ কত? এটা যেহেতু সমবাহু ত্রিভুজ, আমরা এখানে লিখতে পারি সমবাহু ত্রিভুজ হওয়ায় এর কোণ এ সমান হবে ষাট ডিগ্রি। আমাদের প্রতিসারক তলে তিরিশ ডিগ্রি কোণে আনত বলেছে, মানে I one দেওয়া রয়েছে তিরিশ ডিগ্রি। তারপরে বলেছে প্রতিসারক তল থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে নির্গত হয়, মানে সেটি I two সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। বলেছে চ্যুতি কোণ ডেল সমান জিজ্ঞাসা চিহ্ন। আমরা এখানে যে সমীকরণটি জানি, যে আমরা জানি ডেল সমান I one plus I two minus A. I ওয়ানের মান তিরিশ প্লাস I two পঁয়তাল্লিশ মাইনাস এ ষাট। তো এটা যোগ করলে আমরা পেয়ে যাব সেভেন্টি ফাইভ, কারণ প্লাস প্লাস রয়েছে তাই যোগ করলাম, মাইনাস ষাট, পঁচাত্তর থেকে ষাট মাইনাস করলে পাচ্ছি পনেরো এত ডিগ্রি। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী প্রশ্ন বলেছে দুশো পঞ্চাশ ভোল্ট একশো ওয়াটের বৈদ্যুতিক বাতিকে তিনশো ভোল্ট সরবরাহ করলে যুগ আচ্ছা সর তিনশো ভোল্ট সরবরাহ লাইনে যুক্ত করলে কি ঘটবে? এই যে অ্যান্সারটি তুলে ধরা হলো। পরবর্তীতে বলছে সোডিয়াম ক্লোরাইডের বন্ধন এন এ সিএল হিসেবে প্রকাশ করা যায় না কেন? কারণ এই যে এখানে দেওয়া হয়েছে এই এন এ সিএল একটি তড়িৎযোজী বা আয়নীয় যৌগ, তো এই এন এ সিএল তড়িৎ যোজী হওয়ার জন্য একে এন এম এক বন্ধন সিএল এই রূপে লেখা যায় না। ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন বলছে এনএসিএল উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট ও সিএইচ ফোর কম গলনাঙ্ক বিশিষ্ট, এটা বিশিষ্ট হবে কেন? এই যে অ্যান্সারটি দেওয়া হলো। পরবর্তীতে বলছে কার্বন টেট্রাক্লোরাইডের লুইস ডট গঠন অঙ্কন করো। কার্বন টেট্রাক্লোরাইডের সংকেত হয়ে থাকে কার্বন সিএল ফোর, তো কার্বন একটি, সিএল চারটি, তো চারদিকে চারটি দিয়ে দিলাম। কার্বনের ইলেকট্রন বিন্যাস হয়ে থাকে দুই চার, মানে শেষ কক্ষে চার রয়েছে, তাই আমরা শেষ কক্ষে চার থাকার জন্য কার্বনের চার প্রান্তে চারটি ইলেকট্রন দিয়ে দিলাম। তো সিএল এর ইলেকট্রন বিন্যাস হয়ে থাকে দুই আট সাত, এখানে শেষ কক্ষে সাতটি ইলেকট্রন রয়েছে, তাই সিএল এর সাতটি করে ইলেকট্রন দিয়ে দেবো, দুই চার ছয় সাত, এদিকে দুই চার ছয় সাত, দুই চার ছয় সাত, এক তিন পাঁচ সাত। ওকে, তো নেক্সট স্টেপে যেটি হবে যে কার্বন সিএল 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 এদিকে সিএল, তো কার্বন প্রত্যেকের দিকে একটি করে ইলেকট্রন এগিয়ে দেবে, আর ঠিক অপোজিটে ক্লোরিনের যেমন কালারটা একটু চেঞ্জ করে নিই, ক্লোরিনের যেমন সাতটি ছিল তার মধ্যে ছটা থাকবে এবং একটা ইলেকট্রন এগিয়ে দেবে। ওকে, তো এই হয়ে যাচ্ছে। এবারে বন্ধন তৈরি করবে কীরকমই, যেহেতু সিএল এর অংশ এখানে একটু রয়েছে তাই এটাকে নিয়ে সার্কেল হলো, ঠিক একই রকমের এদিকেও হয়ে যাবে, যে যার অংশকে নিয়ে সার্কেল তৈরি করবে।
এবারে সি কীভাবে সার্কেল করবে, পুরো অংশটাকে নিয়ে সার্কেল তৈরি করবে। ওকে, তো নেক্সট পরবর্তী স্টেপে হয়ে যাবে কি, carbon C L C L C L C L প্রত্যেকের সঙ্গে এক বন্ধনে যুক্ত হয়ে যাবে এবং সিএল এর যেমন ছটি করে ইলেকট্রন ছিল সেই ছটি থেকে যাবে। ওকে, প্রত্যেকটা সিএল এর সাপেক্ষে একই হয়ে থাকবে। আশা করছি বুঝতে পেরেছ। ওকে, তো এখান থেকেই পরবর্তীতে হয়ে যাবে সি সিএল ফোর। পরবর্তীতে বলছে স্পর্শ পদ্ধতিতে এস ও টু এর সঙ্গে জল মিশিয়ে সরাসরি H two S O four প্রস্তুত করা যায় না কেন? এস ও টুর সঙ্গে জল মিশিয়ে সরাসরি H two S O four প্রস্তুত করা হয় না কেন? এই যে অ্যান্সারটি এখানে দেওয়া হয়েছে। নেক্সট অথবাতে বলছে নাইট্রোলিম প্রস্তুতির শর্ত ও বিক্রিয়ার সমীকরণ লেখো। এই যে নাইট্রোলিম প্রস্তুত, এইটা হচ্ছে নাইট্রোলিম কিভাবে প্রস্তুত হয়েছে দেওয়া হয়েছে। নেক্সট পরবর্তী প্রশ্নতে যাচ্ছি, বলছে থার্মিট মিশ্রণ কি? এই যে থার্মিট মিশ্রণ কাকে বলে এবং উদাহরণ দেওয়া হলো। পরবর্তী প্রশ্ন এখানে বলছে সিএনজি এর উৎস ও ব্যবহার লেখো। এই যে উৎস এবং ব্যবহার দেওয়া হলো, উপাদানের কথা কিছু বলেনি, ওটা বাদ দিয়ে দিও। পরবর্তী প্রশ্ন আইইউপিএসি নামকরণ করতে বলছে, তো এই প্রথমটার নাম হয়ে যাবে two two dimethyl propane. Okay, dimethyl propane. Next পরবর্তী যেটা রয়েছে এর নাম হবে two methyl two propanol. Okay, two propanol. তো এই নামকরণগুলো কিভাবে করতে হয়, আগে আমরা যেসব প্র্যাকটিস সেটগুলো করেছি সেগুলোতে খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে। ওকে, তাই এগুলোতে আর টাইম নষ্ট করছি না। আচ্ছা, আজকে আমরা যেটা ক্লাস শুরুতেই প্রথমে বলেছিলাম যে টপিকগুলো রয়েছে আমরা পুরোটাই কমপ্লিট করব, তো দুটো ক্লাসে। এটা পার্ট ওয়ান হলো, Part 2 এখনই শুরু হচ্ছে এই এক থেকে দু মিনিটের মধ্যেই। ওকে, তো তার লিঙ্কটা তোমরা এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সের একেবারে উপরে ক্লিক করলেই সেই ক্লাসটিকে দেখতে পাবে। তো এই ক্লাসটি রাখছি, দ্বিতীয় ক্লাসে দেখা হচ্ছে।